আসছিলাম ঢাকা পূর্ব বাসাবোর একটা পরীক্ষা দিতে। তো এখানে এসে দেখলাম যে একটা বৌদ্ধ মন্দির বলা যায় এখানে, যেটা বৌদ্ধ ধর্মের। পিছনে দেখাই যাচ্ছে যে গৌতম বুদ্ধের প্রতিমা। তো আসলে অ্যাট ফার্স্ট কোনো গৌতম বুদ্ধ বা বৌদ্ধের বৌদ্ধ ধর্মের কোনো ধর্মীয় জায়গায় যাওয়া। তো পিছনে দেখাই যাচ্ছে যে গৌতম বুদ্ধের প্রতিমা বলা যায়, প্রতিমা ওনাকে পিছনে বানায় রাখছে কাজ দেখিরে। তো এটা বৌদ্ধদের একটা ধর্মীয় ধর্মীয় শালা। এটা মেন গেট, এটা এটা মেন গেট। ভিতরে ভিতরে কি আছে জানি না, তবে দেখি ভিতরে কি আছে দেখব। এটা বৌদ্ধ মহাবিহার অডিটোরিয়াম কমপ্লেক্স, বড় একটা ভবন। তো আসছিলাম ঢাকা বাসাবোর ভিতরে ব্যাংকের একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষাটা দিয়ে আসলে যাওয়ার পথে দেখলাম যে এই বৌদ্ধ বিহার, মানে বৌদ্ধ যে বৌদ্ধ ধর্মের যে ধর্মীয় ধর্মীয় মন্দির যেটা বলে, তো ভাবলাম যে একটু দেখে আসি, ঘুরে আসি। তো ভিতরে যেয়ে দেখি কি অবস্থা। আসলে গেটটা কিন্তু সেই বৌদ্ধ বিহারের বৌদ্ধ বিহারের যে গেটটা আসলে রাজকীয়ভাবে করছে। আসলে এই গেট বৌদ্ধদের বৌদ্ধ বিহারের ভিতরে পরিবেশ দেখে আসলে অন্য ধর্মের সাথে একটু কম্পেয়ার কম্পেয়ার করলে করা যায়, কিন্তু এখন কম্পেয়ার করব না। বৌদ্ধ বিহারের ভিতরে একটু দেখব কি অবস্থা, অনেক কি আছে। তো এখানে বৌদ্ধ বাণীদের কিছু বাণী দিয়ে আছে এখানে, এখানে এইভাবে করা আছে বৌদ্ধ বাণী, যা করিয়া যা করিয়া পরে অনুতাপ করিতে হয়, অশ্রু মুখে রোদন করিয়া যে ফল ভোগ করিতে হয়, সেরূপ কর্ম না করাই ভালো। ধর্মপদ। যাই হোক, বিভিন্ন ধরনের যে বৌদ্ধ যে বাণী, সেই বাণীগুলো করা আছে এখানে। তো বৌদ্ধ বিহারের ভিতরে অনেক জায়গায় মনে হচ্ছে ভিতর বড় বড় একটা পুকুর আছে, ভিতরে একটা পুকুর আছে। আর যাই হোক, যেহেতু এটা বৌদ্ধ বিহার, এখানে অনেকেই থাকে, সেভাবে জাস্ট একটা বৌদ্ধ বিহারের ভিতরে মোটামুটি অনেক জায়গা। এখানে আবার এই যে একটা মূর্তির মতো করা আছে। মোটামুটি এখানে সুন্দর একটা পুকুর আছে, যে পুকুরটার পরিবেশ অনেক ভালো মনে হচ্ছে। অনেক বড় একটা পুকুর আছে। তো বৌদ্ধ বিহারে অনেক জায়গা মনে হচ্ছে। এখানে এই যে একটা বৌদ্ধ প্রতিমা, অনেক জায়গা মনে হচ্ছে বৌদ্ধ বিহার। আসলে আহ, মনে হলো যে যাই ঘুরে দেখি কেমন পরিবেশ। তো মনে হচ্ছে এই যে যে অনেক জায়গা বৌদ্ধ বিহারের, আহ, বৌদ্ধ বিহারের ভিতরে একটা মাঠ, এখানে থাকার জায়গা, থাকার জায়গা। বৌদ্ধ বৌদ্ধ ধর্ম আহ, যারা ধর্মের ভিতরে আছে তারা এখানে থাকার ব্যবস্থা আছে, থাকতে পারবে। এখানে বড় একটা মাঠ আছে। পাশে আছে বাংলাদেশ সংস্কৃতি ও পালি শিক্ষা বোর্ড। এটা এটা ঢাকার ভিতরে, এটা ঢাকার ভিতরে, ঢাকা খিলগাঁওর পাশে যে বাসাবো, আর এটা হলো বাসাবোর পূর্ব বাসাবো, পূর্ব বাসাবোর ভিতরে। তো মোটামুটি এখানের পরিবেশটা ভালো ভালো মনে হচ্ছে। অনেক জায়গা আছে, আর ভিতরে একটু গুছিয়ে সবকিছু করছে। তো কম বেশি আমরা জানি যে যেহেতু এটা বাংলাদেশ, এখানে বড় একটা প্রতিমা আছে যেটা গৌতম বুদ্ধের, একদম ভিতরে বড় একটা প্রতিমা আছে। আসলে প্রতিমাটা মনে হয় সামনে যাওয়া যাবে না, যেহেতু এখন বন্ধ আছে। মানে গৌতম বুদ্ধের বড় একটা প্রতিমা। তো যেটা বলতেছিলাম যে আসলে বাংলাদেশে বাংলাদেশে যেহেতু মুসলিম ধর্মের সংখ্যা পরিমাণটা বেশি, এরপর হিন্দু ধর্ম, তারপরে খ্রিস্টান, বৌদ্ধ জানি। তো ধর্ম রাজিক ছাত্রাবাস, যেটা বলছিলাম যে বড় একটা মাঠের পাশে একটা ছাত্রাবাস আছে, যারা বৌদ্ধ ধর্মের ভিতরে আছে তারা এখানে থাকতে পারে। তো ভালো একটা পরিবেশ, মোটামুটি একটা মাঠ আছে, বড় ছাত্রাবাস, ধর্মরাজিক ছাত্রাবাস, অনেক বড় একটা ছাত্রাবাস। তো এটা এটা মানে ঘুরে ওদিক দিয়ে যাওয়া যাবে। তো এর ভিতরে আসলে অনেক জায়গা। যেটা বলতেছিলাম যে আসলে যেহেতু বাংলাদেশ মুসলিম একটা কান্ট্রি, এখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মিলেই আছে। তো বৌদ্ধ বৌদ্ধদের পরিমাণটা আসলেই কম, সেভাবে কম বেশি টুকটাক দেখা যায়। পিছন দিয়ে যদি দেখা যায় যে ওই যে যে গৌতম বুদ্ধের যে প্রতিমাটা অনেক বড়, অনেক বড় গৌতম বুদ্ধকে গৌতম বুদ্ধকে করছে এখানে অনেক বড়ভাবে, অনেকভাবে অনেক বড় প্রতিমা করছে। আসলে আমার অ্যাট ফার্স্ট আমি কোনো আসলে বৌদ্ধ কোনো বিহারে ঢুকছি, এর আগে কখনো বৌদ্ধ বিহার বা খ্রিস্টান কোনো মিশনারি কোথাও যাওয়া হয়নি। তো ভাবলাম যে মিস করবো কেন, এই জন্য চলে আসলাম। যেহেতু পাশেই পরীক্ষা দিলাম, এই যে বাসাবো বাসাবোর ভিতরে পরীক্ষাটা দিলাম ব্যাংকের। তো ভাবলাম যে যেহেতু এত সুন্দর একটা প্রতিষ্ঠান, একটা বাংলাদেশে যেহেতু অনেকগুলো ধর্মের ভিতরে একটা ধর্ম বৌদ্ধ ধর্ম, তা অন্য অন্য দেশে যেমন চীনে বা বিভিন্ন দেশে বৌদ্ধ ধর্মের পরিমাণটা অনেক হিউজ, তাদের কার্য কার্য কার্যক্রম বা তাদের প্রতিষ্ঠান, ধর্ম প্রচার কম বেশি আমরা সবাই জানি। তো সেই হিসেবে দেখলাম যে না, মিস তো করা যাবে না, যাই দেখে আসি ভিতরে। আসলে ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। আর বড় যে বড় যে গৌতম বুদ্ধের যে প্রতিমাটা, আসলে এটা দেখতে পারতেছি না, এটা একটু সিকিউর হিসেবে রাখছে। ভিতরে সুন্দর একটা পুকুর আছে, পুকুরে যেটা বলছিলাম যে গৌতম বুদ্ধের বড় একটা প্রতিমা আছে, আসলে সেটা ওই পাশ দিয়ে আটকানো। তো ভিতরে মাঝখানে বড় একটা পুকুর আছে। আর এখানে এই যে ছাত্রাবাস বলে বা থাকার যে থাকার যে বড় বড় বিল্ডিং, এখানে আসলে বৌদ্ধ বৌদ্ধ ধর্ম যারা পালন করে ওনাদের যে ঠাকুর মশাই বা যে আসলে বৌদ্ধ ধর্মের যে চর্চা করে ওনারা আছে। তো এখানে পুকুর, পুকুরের ঘাট বা পুকুর, এই যে আরেকটা প্রতিষ্ঠান, এখানে যে থাকার জায়গা, এখানে থাকার জায়গা, অনেক বড় বিল্ডিং। তো সবগুলোই হলুদ কালার। আসলে হলুদ কালারের কারণটা জানি না, তবে বেশিরভাগ বৌদ্ধ যে বৌদ্ধ যে প্রতিমা প্রতিমাগুলো, গৌতম বুদ্ধের যে প্রতিমাগুলো, সে প্রতিমাও প্রতিমাগুলো মূলত দেখা যায় যে হলুদ। আর কম বেশি কম বেশি সব বিল্ডিংগুলো কম বেশি হলুদ হলুদ কালারে করা, একদম হলুদ। আর এই যে সেই পুকুর, যেটা বলতেছিলাম যে পুকুর একদম মাঝখানে, মাঝখানে খুব সুন্দর একটা পুকুর, একবারে পরিষ্কার। পুকুরের ভিতরে মাছও দেখা যাচ্ছে। তো ভালো লাগলো আসলে, বৌদ্ধ বৌদ্ধ একটা বিহার, মোটামুটি ভালো লাগলো। ভিতরে পুকুর, ওই পাশে ছাত্রাবাস, কিছু ওই পাশে মন্দির আছে। আর মেন যে মন্দির যেটা বলছিলাম যে গৌতম বুদ্ধের যে মেন যে প্রতিমা বা মন্দির, যে প্রতিমাটা গৌতম বুদ্ধের যে প্রতিমাটা, আসলে দেখা কি যাচ্ছে নাকি জানি না, একদম কোথায় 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 এত দূর দেখা যাবে না, গাছের ছায়া আছে। তবে পুকুরে প্রচুর মাছ, মাছ আর মাছ, একবারে প্রচুর মাছ, এই পুকুরে প্রচুর মাছ। তো যাই হোক, পুকুরে দু একটা হাঁসও আছে, কম বেশি পুকুরের পরিবেশটা মোটামুটি অনেক ভালো, ভালো লাগতেছে। এখানে পুকুরের পাশেই নৌকা আছে, এই যে নৌকা রাখা আছে। এই নৌকা করে হয়তো পুকুরে অনেক সময় মাছ মারে বা যায় সেভাবে, বিশেষ কোনো ব্যক্তি যেটা বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ ধর্মের ভিতরে। তো অনেকখানি ঘুরলাম ফিরলাম দেখলাম। আর যেটা বলতেছিলাম যে ওদের মেন মেন যে বিল্ডিং, বিল্ডিংটা এই যে পিছনে। তো মেন গেট, মেন গেট থেকে চলে আসলাম। এপাশে সেই পুকুরটা, পুকুরটা ওই যেটা বলছিলাম যে গৌতম বুদ্ধের যে প্রতিমাটা একদম পিছনে, পিছন বরাবর, পিছন বরাবর হয়তো বা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আর এইটা হলো পুকুর, একদম পুকুরটা অনেক সুন্দর। বৌদ্ধ বিহারের যে বড় যে প্রতিমাটা, যেটা হলো গৌতম বুদ্ধের অনেক বড় প্রতিমা। আহ সামনেই পুকুর, পুকুরের উপরেই গৌতম বুদ্ধের বড় প্রতিমা। অনেক সুন্দর পরিবেশ, ভিতরে কয়েকটা হাঁসও আছে। চারপাশের পরিবেশটা অনেক সুন্দর। সামনেই দাঁড়িয়ে আছি, মোটামুটি জল একদম নেট অ্যান্ড ক্লিন। তো এটাই আসলে বাসাবোর ভিতরে যেটা বৌদ্ধ বিহার। সমস্ত বৌদ্ধ বিহার ঘুরে ফেললাম। আসলে বৌদ্ধ বিহারের মেন যে তাদের প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান বলতে যে বিল্ডিংটা, পিছনেই মেন বিল্ডিং, আর এটাই মেন গেট বলা চলে, ভিতরের মেন গেট। অনেক সুন্দর একটা গেট। তো এখনই বৌদ্ধ বিহার থেকে বেরোয় যাব।
বৌদ্ধবিহারের সামনে, সামনে থেকে যে শুরু করছিলাম, বৌদ্ধবিহারের সামনে যে গৌতম বুদ্ধের যে প্রতিমাটা, এটা একদম এই যে এটা একদম বটগাছের নিচেই, বটগাছের নিচেই। এটা হলো মেন গেট, এটা মেন গেট। এখনই বেরোয় যাব। যাই হোক, সব ঘুরে শুভ আষাঢ়ী পূর্ণিমা, আমাদের অনেক অনুষ্ঠান এখানে হয়, যেটা বুঝতে পারতেছি। তো যাই হোক, এখন বেরোয় যাব। এই যে এটা একদম রাস্তার সাথে, যেটা বাসাবোর, বাসাবোর ভিতরে। মেন গেটটাও অনেক সুন্দর, অনেক বড়। তো বেরোয় যাবো। যাক, ভালো ভালো লাগলো বৌদ্ধবিহারে ঘুরে দেখে। মেন রাস্তায় চলে আসছি। এটাই পিছনে ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহার,
ভালো মানের গর্জিয়াস করে।
অনেক বড় গেট। তো ঠিক আছে গাইস, আজকের মতো বিদায়।